আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যাই আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যা আমি যাইব কোথায় আমি যাইব কোথায় করব কে যে পায় না রে আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মণি নিঃসমায় কইরা গেল বলব তাকার শোনে কায় রা সুখের স্মৃতি দুঃখ দিয়া নিঃসমায় কইরা গেল বলব তাকার শোনে দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ এক নিমিশের ঝড় তুফানে কইল যে সব শেষ বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ এক ঝড় তুফানে যে সব শেষ সব হারিয়ে হারিয়েলামি কাঁদছি সোহায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠুরে বন্যায় আমার ঘর বাড়ি ভাসাই আনিল নিষ্ঠরে বন্যা তুমি বিনে মহলায় আমার নেই যে কে হুয়া মুসিবতে থাকবে পাশে যুগাবে আহার তুমি বিনে মহলায় আমার নেই যে কে হুয়া মুসিবতে থাকবে পাশে যুগাবে আহা দয়া আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় আমি যাইব কোথায় আমি যাইব কথায় কি যে পাই না রে আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে নাই। আমার ঘর বাড়ি ভাসাই আনিল নিষ্ঠরে বন্যায় আমার ঘর বাড়ি ভাষাই আনিল নিষ্ঠরে বন্যায়